Two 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 zero one Sealdah Puri Duronto express. এই ট্রেনেই হবে আমাদের আজকের জার্নি পুরো রাতটা, ঠিক আছে? সব কিছু আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা শিয়ালদা থেকে পুরী যাচ্ছি না, পুরীর থেকে শিয়ালদায় যাচ্ছি। আমরা রওনা দিলাম, ঠিক আছে? তো রওনা দেওয়ার সময় আজকে আমাদের এই ট্রেনের ভিতরে পুরোটা জার্নি থাকবে। আর হ্যাঁ, ট্রেনের ভাড়া কত, ট্রেনের ভিতরে কী কী খাবার দিল, ঠিক আছে, এবং যাবতীয় যা তথ্য সব কিছু আপনাদেরকে ভিতরে ট্রেনের ভিতরে বাথরুম টাথরুম সব কিছু দেখাবো, ঠিক আছে? পুরো আপনাদের দেখাবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। তাহলে বন্ধুরা প্রথমেই বলি এই ট্রেনটা কী কী বার চলে, মানে শিয়ালদা থেকে কী কী বার চলে প্রথমেই শুনে নেন। শিয়ালদা থেকে এই পুরী যাওয়ার duronto সপ্তাহে তিন দিন ছাড়ে, সোম, বুধ এবং শুক্র, এই তিন দিন সপ্তাহে ছাড়ে এই ট্রেনটি। আর পুরীর থেকে শিয়ালদা ফেরে সপ্তাহে তিন দিন, মাঝের দিনগুলি মঙ্গল, বৃহস্পতি আর শনি, এই ট্রেন রোববারে কিন্তু চলাচল করে না। তো এরপরে আমি দুরন্ত এক্সপ্রেসের ভাড়া সবই আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, দেখে নেবেন। তো এরপরে আমরা বলবো এই দুরন্ত এক্সপ্রেসে কী কী খাবার পাওয়া যায়, ঠিক আছে? তো প্রথমেই আমি তালিকা দিয়ে দিলাম, দেখে নেন। তো আপনি আপনি ট্রেনে ভেজ খান এবং নন ভেজ খান, দুটোই একশো কুড়ি টাকায় পড়বে। এটা টিকিটের সাথে ইনক্লুড করে দিতে পারবেন, নাহলে যদি টিকিটের সাথে ইনক্লুড না করেন তাহলে আপনারা প্যান্টিকার আসবে, এসে বলবে, আপনারা ইনক্লুড করে দেবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকেন আরও। তো চলুন তাহলে ট্রেনের ভিতরে প্রবেশ করা যাক এবং দেখি আমি যে সিটে রয়েছি সেই সিটটা কেমন, ঠিক আছে? তো চলুন। তো ট্রেনে দেখতে পাচ্ছেন আমরা আপার সিট পেয়েছি, উপরে যে উপরে আমি থাকবো, এই যে আপার সিট। আর duronto ট্রেন মানে আপনারা জানেন খুবই একটা প্রিমিয়াম ট্রেন, ঠিক আছে? খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। আর এই দেখেন খাওয়ার ব্যবস্থা রয়েছে, যখন চাটা বিক্রি করছে। আর এই ট্রেনের ভাড়া কিন্তু ওঠানামা করে, ঠিক আছে? আর ট্রেনের ভিতর দেখতে পাচ্ছেন কত ভিড়, ঠিক আছে? তো তো আর কি এখানে আর কি সবারই খাওয়া হয়ে গেছে, আমাদেরও এখন খাওয়া হয়নি। তো আজকে আপনাদেরকে প্রথমে সব কিছু দেখিয়ে নিই, দিয়ে তারপরে আমরা ফুড রিভিউটা করবো, কেমন কী খাবার, ঠিক আছে, আর কী খাবার নিয়েছি। তো চলেন প্রথমেই আপনাদেরকে বাথরুমের দিকে যাওয়া যাক, বা বাথরুমটা কি পরিষ্কার পরিচ্ছন্ন আছে নাকি চলুন দেখা যাক। তো আমরা আর কি প্রথমেই দেখতে পাচ্ছি এই যে এই যে প্যান্টিকাররা দেখতে পাচ্ছেন সব হিসাব হিসাব করছে, মানে কোন জায়গায় কী খাবার পৌঁছাবে, ঠিক আছে? তো চলুন আমরা আগে দেখে নিই বাথরুমের কেমন অবস্থা। এখানে আর কি জল দেখছি ঠিকঠাকই পড়ছে। চলুন এবার বাথরুমে ঢোকা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ইন্ডিয়ান কোমোড। তো গেটটা আটকে দিয়ে আপনাদেরকে সব দেখাচ্ছি। তো এখন পর্যন্ত তো সবই তো ওকে রয়েছে, তো যত রাত হবে ততই বোঝা যাবে কতটা ওকে রয়েছে। তো ওদের কলটা টেস্ট করে নিই, কলটাও ঠিকই আছে, সব জল কনফার্ম প্রপারলি পড়ছে।
সব ওকে, এখন তো সব ঠিকই আছে, দেখা যাক পরে কি হয়। খড়গপুর থেকে, খড়গপুর থেকে হ্যাঁ, আমরা কিন্তু ওই সাত আট দুটোই পেয়ে যাবো জানিস তো। হ্যাঁ।
তো চলেন, এটাও এটাও ইন্ডিয়ান কোমোড। তো গেটটা বন্ধ করে দিই ফার্স্টেই। তো সবই তো ওকে দেখতে পাচ্ছি। তো এখনও কিছু বোঝা যাবে না, যত রাত হবে তত বোঝা যাবে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। করে কলটা দেখি, কলটাও ঠিকই আছে, সবই ওকে, সব ভালো। চলুন তাহলে এবার উপরে উঠে খাবারটা খাওয়া যাক, ঠিক আছে। তো খাবারটা নিয়ে নিই, তো এবার দেখাচ্ছি খাবারটা, দেখেন। তো চলে আসলাম খাবার নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমরা খাবার নিয়ে চলে আসলাম। তো আমরা ভেজ থালি নিয়েছি, একশো কুড়ি টাকা পড়েছে। ভেজ নেন বা নন ভেজ নেন একশো কুড়ি টাকাই পড়বে, ঠিক আছে।
ডালগুলো দেখাও ঘেটে,
তো প্রথমেই দেখতে পাচ্ছেন ডাল, একটা ডাল রয়েছে, দেখেন।
চামচগুলো দাও ঘেটে, একটা চামচ দিয়ে ঘেটে দেখাও, ওই একটা এক একটা করে দেখাও।
তো এরপরে দেখা যাক এই ডিব্বাটার মধ্যে কী আছে। তো দেখতে পাচ্ছি এর ডিব্বার মধ্যে ভাত রয়েছে, জিরা রাইস, ঠিক আছে।
ভাত অল্প,
তো এরপরে দেখতে পাচ্ছেন পাঁচ মিশালি একটা তরকারি রয়েছে, ঠিক আছে।
ঘেটে দেখাও, ঘেটে দেখাও,
সেই মটর মটর আছে, মটর টটর দিয়ে এই তারপরে আপনার মটরশুঁটি দিয়ে একটা সবজি রয়েছে, নিরামিষ, ভালো বেশ।
ঠিক আছে।
তো দেখতে পাচ্ছি একটা সস রয়েছে, সস দিয়েছে, ঠিক আছে। তো এর সাথে আবার টক দই দিয়েছে আমাদের, টক দই, আর এই যে একটা লবণ দিয়েছে, এই যে।
টক দই দু পিস রুটিটা খুলে খুলে দেখাবা,
তো এই যে দেখতে পাচ্ছি রুটি রয়েছে, ঠিক আছে।
দাঁড়াও,
কখন রুটি দিয়েছি দেখা যাক। হ্যাঁ দেখেন,
দু খুলে খুলে দুটো করে ধরো, ধরো
একটা দুটো তিনখানা রুটি দিয়েছে এখানে। তো বেশ ভালোই দিয়েছে, মোটামুটি একজনের পুরো পেট ভরে যাবে। তিনটে রুটি আর জিরা রাইস, একটা ডাল, একটা সবজি, নিরামিষ থালি একশো কুড়ি টাকা ছিল।
কটা তিনটে দিয়েছে, তিনটে।
তো চলুন এটা এবার টেস্ট করে খাওয়া যাক।
আটটাও ঠিক টাইমে।
চলুন ডাল টাল দিয়ে সবজি টবজি দিয়ে সব কিছু একটা মিক্সড করে খাওয়া যাক, ঠিক আছে। একটা বাইট নেওয়া যাক কেমন খেতে।
এরা তো ভালো ভাত মাখাচ্ছে।
এই যে সবজি দেখছি, বিট গাজর টিট গাজর সবই দেওয়া আছে। তো এটা দিয়ে একবার খাওয়া যাক, দিয়ে দেখা যাক, দিয়ে বলছি আপনাদের কেমন লাগলো ট্রেনের খাবার।
আলুর তরকারি,
হ্যাঁ,
আলু দিয়ে পনির দিয়েছি,
পনির নেই রে।
পনির নেই।
হুম মোটামুটি খেয়ে বুঝলাম চলে যাবে, মোটামুটি ভালো একটা খাবার।
ভাত দিয়ে খেয়ে নেন, অসুবিধা নেই।
চলুন হালকা করে একটু রুটিটাও খাওয়া যাক। তো রুটিটা দেখছি সফট রয়েছে মোটামুটি, রুটিটা দিয়ে একটু তরকারিতে খাওয়া যাক, দেখা যাক কেমন টেস্ট। তো রুটিটা দিয়েও ভালো ছিল টেস্ট। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে, টাটা।